আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলছে স্বাধীনতা বিরোধীরা, মন্তব্য সালাউদ্দিন আহমদের। নারী ইস্যুতে ফায়দা নিচ্ছে একটি দল, অভিযোগ জামায়াত আমিরের।
আমরা আর ধান্দাবাজি ধাপ্পাবাজির রাজনীতির সাথে নাই, আমরা কোনো কার্ড এবং বেকার ভাতার সাথেও নাই।
আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে। যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের, তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু।
বিশেষ কোনো দেশ বা শক্তির কাঁধে ভর করে ক্ষমতায় যাবে না বিএনপি। ফ্যাসিবাদী আমলে তৈরি বয়ান নতুন করে ছড়ানোর অভিযোগ মাহদি আমিনের। রাজধানী সহ সারা দেশে নির্বাচনী প্রচার তুঙ্গে, এলাকার উন্নয়ন সহ দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। শান্তিপূর্ণ পরিবেশে হবে ভোট, আশা ভোটারদের। নানা বিতর্কের পর নাম বদলালো র্যাবের, নতুন নাম স্পেশাল ইন্টারভেনশন ফোর্স। অতীতের তুলনায় ভালো ভোটের আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। কাল থেকে চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। নিউমুরিং টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবি।
এরকম একটি লাভজনক প্রতিষ্ঠান আমরা কোনো প্রকারেই বিদেশির কাছে দিতে চাই না।
যারা এই বন্দরকে বিদেশিদের দিতে চাচ্ছে তারা কিন্তু সবাই বিদেশি নাগরিক।
দেশের টাকা যারা বাইরে পাচার করেছে, ক্ষমতায় আসলে তাদের ঘুম হারাম করে দেবে জামায়াত, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বেকার ভাতা, কৃষক ভাতা, ফ্যামিলি কার্ডের নামে একটি দল মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। দুপুরে এক জনসভায় এসব কথা বলেন তিনি। হুঁশিয়ারি দেন চোরাই পথে আর কাউকে ক্ষমতায় যেতে না দেয়ার। বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, ১৩ ফেব্রুয়ারি থেকে সে পরিবর্তন শুরু হবে। লুৎফুর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
কিশোরগঞ্জের মাটিতে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভা। প্রথমবারের মতো বড় জামায়াত থেকে নিজেদের অবস্থান জানান দিল দলটি। জনসভা মঞ্চে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, চোরাই পথে আর কাউকেই ক্ষমতায় আসতে দেয়া হবে না।
তো মাঘ মাসে যদি মাথায় এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? একটু ঠান্ডা থাকুন, ধৈর্য ধরুন, ১২ তারিখ পর্যন্ত জনতার রায়কে সম্মান করুন। সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক, আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত। কিন্তু চুরাই পথে আর কোনো নির্বাচন হবে না, ইনশাআল্লাহ হতে দেওয়া হবে না। সমস্ত চুরাইগুলি বন্ধ করে দেওয়া হবে।
ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানের নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের টাকা যারা বিদেশে পাচার করেছে তাদের ঘুম হারাম করে দেবে জামায়াত।
এবারকার নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না। এবারকার নির্বাচন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাঁড় করে দেওয়ার নির্বাচন। যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আমরা আর ধান্দাবাজি ধাপ্পাবাজির রাজনীতির সাথে নাই, আমরা কোনো কার্ড এবং বেকার ভাতার সাথেও নাই।
আমরা নূতন bangladesh দেখতে চাই। যত বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, জুলাই যোদ্ধারা, তরুণ তরুণীরা, যুবক যুবতীরা জানিয়ে দিয়েছে আমরা ফেসিবাদের দূষরদের সাথে নাই।
দুপুরে দিনের শেষ জনসভায় গাজীপুরের রাজবাড়ী মাঠে অংশ নেন জামায়াতে ইসলামীর আমির। এ সময় গাজীপুরের শিল্পাঞ্চলকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দেন তিনি।
আরেকটা দলেরও নেতৃবৃন্দ বলতেছেন তারাও দুর্নীতিমুক্ত দেশ গড়বেন। ভালো কাজ নিজের ঘর থেকে শুরু করতে হয়, সেটার প্রমাণ আগে দেন। 49 জন ঋণ খেলাপি যাদেরকে বগলের নিচে নিয়ে নির্বাচন করছেন, আগে তাদেরটা বাতিল ঘোষণা করেন। যদি সাহসিকতার সাথে এটা করতে পারেন, জনগণ কিছুটা বিশ্বাস করবে, হ্যাঁ ওনাদের সদিচ্ছা আছে।
এ সময় ভোট ডাকাতদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন ডাক্তার শফিকুর রহমান।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন জানিয়েছেন, একটি দল ফ্যাসিবাদী আমলের তৈরি বয়ান নতুন করে ছড়ানোর দায়িত্ব নিয়েছে। বিএনপির জনপ্রিয়তা দেখে ব্যক্তিগত আক্রমণের নোংরা কৌশল চলছে অভিযোগ করেছেন বিএনপি নেতারা।
কদিন বাদেই নির্বাচন, মাঠে চলছে প্রার্থীদের জোর প্রচারণা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দল আর জোটের বার্তা পৌঁছাতে ছুটছেন এক জেলা থেকে আরেক জেলায়। পাল্টাপাল্টি বক্তব্যে সরগরম ভোটের মাঠ। দলের পর্যবেক্ষণ জানাতে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি মঙ্গলবার ব্রিফিংয়ের আয়োজন করে। গুলশান অফিসে মুখপাত্র মাহদি আমিন জানান, পর্যবেক্ষকদের তালিকা থেকে রাজনীতি সংশ্লিষ্টদের বাদ দিতে ইসিকে অনুরোধ করা হয়েছে।
নির্বাচনী কাজে Bangladesh ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ বিএনসিসির ক্যাডারদের মোতায়েন করার একটি সিদ্ধান্ত আমরা দেখেছি, যাতে আমরা উদ্বিগ্ন। কেননা কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া বিএনসিসি ক্যাডেটদের অনেকেই কোনো না কোনো রাজনৈতিক দল বা মতাদর্শের সাথে জড়িত থাকেন। ফলে তাদেরকে নির্বাচনে সম্পৃক্ত করলে তা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথে অন্তরায় সৃষ্টি করতে পারে।
বিভিন্ন ইস্যুতে জামাত বিএনপির প্রচারকে অনুকরণ করছে উল্লেখ করে তিনি বলেন, বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছে তার দল।
বিএনপি সবসময়ই লিডারশিপে ছিল, ইতিবাচক রাজনীতি করেছে, অন্যান্য রাজনৈতিক দল সেটাকে অনুসরণ করছে এবং সৌহার্দ্যপূর্ণ সেই রাজনীতি তো আমরা চাই আগামীর bangladesh এ। আগামীর bangladesh হোক সৌহার্দ্যপূর্ণ, আগামীর bangladesh এ যার যা ইতিবাচক আমরা সেটিকে অনুসরণ করি। অন্য রাজনৈতিক দলকে যদি প্রয়োজন হয় অনুকরণ করে সমৃদ্ধ হওয়ার, তাহলে সেটাই হোক।
রাজধানীর প্রতিটি আসনে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন জামায়াত এনসিপি জোটের প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। প্রচারণায় বাধা দেয়া সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিরুদ্ধে বিস্তর অভিযোগও রয়েছে তাদের। নির্বাচনের দিন কেন্দ্র দখলের চেষ্টা হলে তা প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন ১১ দলীয় জোট প্রার্থীরা।
ঢাকা ৮ আসনকে ধরা হয়ে থাকে রাজধানীর প্রাণকেন্দ্র। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অভিযোগ পাল্টা অভিযোগে প্রচারের শুরু থেকেই এই আসনটি আলোচনার কেন্দ্রে।
মঙ্গলবার দৈনিক বাংলা মোড়ে গণসংযোগ করেন এ আসনের এনসিপি প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। প্রতিশ্রুতি দেন রাজধানীর গুরুত্বপূর্ণ এই এলাকাকে মাদক মুক্ত করার।
আশঙ্কার বিষয় হলো আমাদের ব্যানারগুলো রাতের বেলা হলো ছিঁড়ে ফেলছে তারা, এবং নির্বাচন কমিশনের নিয়ম রয়েছে 20টা বিলবোর্ড লাগাইতে পারবে, এর বেশি লাগানো যাবে না। কিন্তু এখানে ঢাকা ৮-এ একজন মাদক সম্রাট রয়েছেন, উনি শত শত বিলবোর্ড লাগাচ্ছেন। নির্বাচন কমিশন, বিএনপি বা প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গিয়েছে।
নির্বাচনের আগে এলিট ফোর্স র্যাবের নাম পরিবর্তন করছে সরকার। নতুন নাম স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এক সপ্তাহের মধ্যে নতুন পোশাক পাচ্ছে র্যাব। আর সচিব বলেছেন, র্যাব নামটি খারাপের প্রতীক ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক শেষে এই নিয়ে সিদ্ধান্ত জানান উপদেষ্টা। এ সময় জাহাঙ্গীর আলম চৌধুরী নির্বাচনে মব হওয়ার টিআইবির আশঙ্কার সাথে দ্বিমত প্রকাশ করেন। পরে মার্কিন রাষ্ট্রদূতের সাথে নির্বাচনী আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হয় উপদেষ্টার।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও জঙ্গিবাদের উত্থানের মুখে ২০০৪ সালের ২৬ মার্চ বিএনপি জামায়াত নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলে গঠিত হয় র্যাব। এতে আইনশৃঙ্খলা কিছুটা নিয়ন্ত্রণে এলেও বিতর্ক ছিল বাহিনীটির বিচার বহির্ভূত ক্রসফায়ার নিয়ে। তবে আওয়ামী লীগ সরকারের আমলে সব মাত্রা ছাড়ায়। ক্রমাগত গুম খুনের কারণে ২০২১ সালের ডিসেম্বরে বাহিনীটির শীর্ষ কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ে। এ অবস্থায় আওয়ামী লীগ সরকারের পতনের পর র্যাব বিলুপ্তির দাবি ওঠে। গুম কমিশনের রিপোর্টেও এ নিয়ে সুপারিশ করা হয়। এর প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার র্যাব পুনর্গঠনে কমিটি গঠন করে, যার ভিত্তিতে নির্বাচনের আগে ক্ষমতার পালাবদলের শেষ সময়ে র্যাবের নাম পরিবর্তন করল সরকার।
র্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হইতেছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। এটা সুপারিশ করেছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা। যদি এই ১.৫ বছর আগে তাদের কাজের মান দেখেন আর এখনকার যদি কাজের মান দেখেন, এটার মধ্যে পরিবর্তন অনেক আসছে।